চরমোনাই পীর সাহেব হুজুরের বক্তব্যটি শুনে নেই।
আমরা নির্বাচন করি না, আমরা জিহাদ করি। আমরা কি করি? এটা নির্বাচন না, এটা আমাদের জিহাদ। এই জিহাদে যারা অংশগ্রহণ করবেন তারাই হলো মুজাহিদ।
এরপরে আমরা ডক্টর এনেয়াতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটি শুনে নেই।
এই দেশে কিছু লোক ফতুয়া দিছে গণতান্ত্রিকভাবে নির্বাচন হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ। গণতন্ত্র তো হারাম, হারামকে ওজোরে হারাম জেনে করবেন সমস্যা তেমন নাই, কিন্তু ওই হারামকে হালাল বললে ইমান চলে যাবে, আর সেই হারামকে শ্রেষ্ঠ জিহাদ বললে ইমান আর থাকে কই? শুধু বেঈমান না, তাগুতের খাতায় নাম উঠবে। এভাবে ভণ্ড পীরেরা বাংলাদেশের মানুষকে পাশ্চাত্যের দালাল বানায় গণতন্ত্রের গোলামি করাতে চায়। বাংলার মাটিতে তা হতে দেওয়া হবে না।
যেহেতু দুই একটি বক্তব্যই আমাদের শোনা হয়েছে, এই যে দ্বন্দ্ব তৈরি হয়েছে গণতন্ত্র নির্বাচন নিয়ে, এই বিষয়ে একজন মাহফিলে আরেকজনকে গালিগালাজ এবং বিভিন্ন কিছু করতেছে। বিশেষ করে যদিও পীর সাহেবদের মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে না, কিছু অন্ধভক্ত লোকেরা, কিছু ইউটিউবাররা কাট কাট করে কিছু বক্তব্যকে উম্মতের মধ্যে, গোটা জাতির মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে। প্রিয় দিন দরদি ভাইয়েরা, আজকে আমরা জানব আমরা কেন ঐক্য হতে পারি না, অথচ আল্লাহ তাআলা কুরআনে কি বলেছেন, হাদিসে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে সূরায়ে আলে ইমরান, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে ৮টি সূরায় ২৭টি আয়াত উল্লেখ করেছেন। সব আয়াত আপনাদেরকে শোনাতে পারবো না, আমি কিছু আয়াত আপনাদেরকে শোনাবো। সূরায়ে আম্বিয়া, কুরআন শরীফের ২১ নং সূরা, ৯২ এবং ৯৩ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাজি উম্মাতুকুম উম্মাতু ওয়াহিদা, নিশ্চয়ই যেন এই তোমাদের উম্মত এক উম্মত, এবং ওয়া আনা রব্বুকুম ফাআবুদুন, আমি তোমাদের রব, সুতরাং তোমরা আমার ইবাদত করো। ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লু ইলাইনা রাজিউন, কিন্তু তারা নিজেদের দিনকে নিজেদের মধ্যে টুকরা টুকরা করে ফেলেছে, অথচ সকলেই আমার কাছে ফিরে আসবে। আজকে আমরা দেখেন কিছু বিষয়কে নিয়ে আমরা একজন আরেকজনের পিছনে লেগেই আছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 103 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফাল কুরআন শরীফের 8 নং সূরা 46 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহাকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, পরস্পরে বিবাদ করো না। যদি পরস্পরে বিবাদ করো, পরস্পরে ঝগড়া ফাসাদ করো, তাহলে তোমরা কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের প্রভাব, তোমরা যে জোর গলায় যে কথা বলতে পারতেছো, এগুলা বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন যখন একজন আরেকজনের পিছনে লাগবে তখন তুমি কি করবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসবিরু, তুমি ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাত কুরআন শরীফের 49 নং সূরা 10 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মাঝে মীমাংসা করে দাও। আজকে আমরা একজনে ভাই ভুল করেছে, আরেকজন ভাইয়ের মাধ্যমে আমরা তাদেরকে নিয়ে ঠাট্টা মশকারি তহল করি, ইউটিউবের মধ্যে বিভিন্ন ফানি ভিডিও তৈরি করি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের দুই মুসলিম ভাই ঝগড়া লেগেছে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তুমি দুই ভাইয়ের মধ্যে এই ঝগড়া ফাসাদকে তুমি মীমাংসা করে দাও। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। আমাদের ভিতরে তো আল্লাহ তাআলার ভয় থাকা উচিত। আমরা এক ভাইকে গালি দিতেছি, বুঝেও গালি দিতেছি, না বুঝেও গালি দিতেছি, কিন্তু এই গালি দেওয়ার কারণে আমি বড় হয়ে গেলাম না, আমি বড় হব না, আমি ছোটো ছোটোই থেকে যাব। কিন্তু আমি যে গালি দিলাম, এই গালির কারণে আমার ঠিকানা যাতে জাহান্নাম না হয়, আল্লাহ তাআলা যাতে আমাকে ভালোবাসেন।
সহিহ বুখারী 5143 নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিম আহুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিস নাম্বার 10, আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলতেছেন আমাদেরকে, হে উম্মতে মুহাম্মদি, শেষ জামানার মধ্যে আমি থাকবো না, আমি নবী তোমাদের সামনে থাকবো না, কিন্তু আমি হাদিস রেখে গেলাম, এই হাদিস অনুযায়ী তোমরা জীবন যাপন করো। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো সে যার মুখ ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে। আজকে আমাদের জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকতে পারে না, আজকে আমাদের হাত থেকে অপর ভাই মুসলমান নিরাপদ থাকতে পারে না। তাহলে আমি মুসলমান দাবি করলাম, কিন্তু নবীজির হাদিসকে মানলাম না। হে মুসলিম উম্মাহ, তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বিশেষ করে যারা এখানে রয়েছেন, আমার ফলোয়াররা যারা রয়েছেন তাদেরকে বলতেছি, আমরা ঐক্যের প্ল্যাটফর্মে আসতে হবে, আমাদের বৃত্তে ঐক্যের প্রক্রিয়া তৈরি করতে হবে, আমরা ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মধ্যে মসলকগত পার্থক্য হতে পারে, মাযহাবগত পার্থক্য হতে পারে, কিন্তু আমরা ইসলামের ক্ষেত্রে সবাই সমান, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে সবাই সমান। এই বিষয়ে তো আমরা ঐক্যবদ্ধ হতে পারি। বরুণার পীর সাহেব হুজুর বলতেন, মতভেদার দলাদলি পায়ের নিচে দেব ফেলি, মধুর টানে তান ধরিব, ইল্লাল্লাহর আজান জানাই দিব জগৎটাকে, আমরা মুসলমান। আমরা তো মুসলমান, আমাদের এই বাণীটা মানুষের কাছে পৌঁছে দেব। আজকে আমাদের এই ঝগড়া, আমাদের এই ফাসাদ, আমাদের এই হিংসা, আমাদের গালিগালাজ, ওয়াজের মঞ্চে উঠে আমি আরেক ভাইকে গালি দিলাম, ওয়াজের মঞ্চে উঠে আমি আরেকজনকে সহ্য করতে পারলাম না, বিভিন্ন প্রকার গালিগালাজ করলাম। কিন্তু জেনে রাখো, এই জবান আল্লাহ নবীজি বলেছেন যে যার মুখ এবং হাত থেকে যাতে অপর মুসলিম নিরাপদ থাকে। তাহলে আমাদের কাছ থেকে যদি মুসলমান নিরাপদ না থাকে, তাহলে অন্য ভাই কি শিখবে আমাদের কাছে? আমরা কি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে পারি না? আমরা কি আল খিলাফাতু আলা মিনহাজিন নবুয়ার চেষ্টার জন্য ঐক্যবদ্ধ হতে পারি না? কারণ কি ভাই, আমাদের মধ্যে এত ফাটল, এত ঝগড়া, এত ফাসাদ কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিম শরীফে এসেছে, 2586 নং হাদিস। আল্লাহ নবী বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, মুসলমান সকলে মিলে একটি দেহের মতো। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যার চোখে ব্যথা হলে গোটা দেহে কষ্ট হয়। ওয়ানিশতাকা রাসু ইশতাকা কুল্লুহু, মাথায় ব্যথা হলে গোটা দেহে কষ্ট হয়। আমাদের যদি শরীরে একটাও অঙ্গে ব্যথা হয় তাহলে পুরা শরীরের মধ্যে ব্যথা হয়। তাহলে মুসলমান তো এইরকম হওয়া উচিত। আমার এক মুসলমানকে আরকানে মারবে, আমার এক মুসলমানকে মিয়ানমারে মারবে, আমার এক মুসলমানকে ভারতের মধ্যে মারবে, আমার এক মুসলমানকে অমুক জায়গায় মারবে, তমুক জায়গায় মারবে, আর আমি তার পক্ষপাতিত্ব করব না, আমি তার বিরোধিতা করব, এরকম মুসলমান হতে পারে না। মুসলমানের হাতের মধ্যে আঘাত করলে অপর মুসলমানের মনে করতে হবে আমার হাতের মধ্যে আঘাত করেছে। এক মুসলমানের শরীরের মধ্যে আঘাত করলে মনে হবে অপর মুসলমানের শরীরে আঘাত করা হয়েছে। তাহলে কেন ভাই, কিসের অভাবে, কিসের লিপসায় আমি এক ভাই আরেক ভাইয়ের পিছনে লেগেই আছি? কিসের আশায় যে আমরা একজনে আরেকজনকে সহ্য করতে পারি না? কেন আমরা ওয়াজের মাহফিলগুলাতে একজন আরেকজনের পিছনে লেগেই আছি? কারণটা কি ভাই? কেন আমরা ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারি নাই? অথচ যে শতাব্দী ধরে আল্লাহর নবীজির হাদিসের মধ্যে রয়েছে, আউস এবং খাজরাজ দুইটি গোত্র ছিল, তারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও দুই দলের মধ্যে মারামারি সৃষ্টি হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা একে অপরের ভাই, তোমরা মারামারি করতে পারো না। তারা সব কিছু ভুলে এক ভাই আরেক ভাইকে বুকে জড়িয়ে নিল। তাদের যে শত বৎসরের হিংসা বিদ্বেষ ছিল, সেই হিংসা বিদ্বেষকে ফেলে তারা আবার ইসলামের ছায়াতলে সুন্দরভাবে বসবাস করতে লাগলো। কেন ভাই, কি কারণে আমরা ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারি না? কেন আমরা একে অপরকে গালিগালাজ করি? কেন আমরা মূর্খের মতো আমাদের আচরণ করি? আমি এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমাদের এই প্ল্যাটফর্মে আমরা যেন গালিগালাজ করি, আমরা যেন মুসলিম একজন আরেকজনের পিছনে লেগে থাকি, এজন্য কিন্তু কাফের, মুশরিক, বেদুইন, নাস্তিক, মুরতাদরা ও মুসলিমরা বসে থাকে নাই। তারা দেখে হাসি ঠাট্টা করে আমাদের ইসলামকে হাসি ঠাট্টার পাত্র হিসাবে গ্রহণ করে। এজন্য মুসলমানদেরকে আমি বলতেছি, বিশেষ করে উলামায়ে হজরতদেরকে বলতেছি, তোমাদের পায়ে ধরে বলি, তোমাদেরকে আমি ছোট ভাই হিসাবে একটি কথাই বলি, আসুন না আমরা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করি, আমরা ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাআলা তো আমাদেরকে কোরআনে ঘোষণা করে দিয়েছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহর নবী তো হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
এজন্য আমরা আসুন, আমরা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করি, আমরা ঐক্যবদ্ধ হই, আমরা একে অপরের প্রতি সহযোগী হই, আমরা একে অপরকে সহযোগিতা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা ইসলামী হুকুমত কায়েম করতে পারবো। আর যদি আমরা ঐক্যের প্ল্যাটফর্মে আসতে না পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে কাফের মুশরিক আমাকে মারবে, আপনি হাসবেন। কাফের মুশরিক আমার মা বোনদেরকে নির্যাতন করবে, আপনি হাসবেন, আপনি টাট্টা মস্কারি করবেন। নাস্তিক মুরতাদরা ইসলামকে নিয়ে টাট্টা মস্কারি করবে, আপনি হাসি টাট্টা করবেন। কিন্তু আপনি মুসলমান দাবি করতেছেন, বলতেছেন আমাকে তো নির্যাতন করতেছে না। হো ভাই, তোমাকে বলি, তোমাকে বলি, তোমাকে আজকে নির্যাতন করতেছে না, কিন্তু যখন তাদেরকে নরম করে ফেলবে, কিছুদিন পরেই তোমাকে ধরবে, তোমাকে ধরে নির্যাতন করবে, তোমাদের মা বোনদেরকে উপর অষ্টিম নির্যাতনের রুলাল তৈরি করবে। এটা ইতিহাসের সাক্ষ্য রয়েছে, ইতিহাসের পাতায়, ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণ আকারে লেখা আছে। এজন্য প্রিয় দিনী ভাইরা, একটি মেসেজ আমি দিতে চাই, আসুন না আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি, আমরা ঐক্যবদ্ধ হই, আমরা মতভেদ ভুলে গিয়ে আমরা সবাই ইসলামের জন্য ঐক্যবদ্ধ হই, ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কোরআনের আয়াত ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আসুন আমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরি, বিচ্ছিন্ন না হই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার এবং ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।